Hey everyone, good morning, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল উঠে আমি বিছানা গোছানো কমপ্লিট করে নিয়েছি। এবার মায়ের হাতে বানানো চা দিয়ে আজকের দিনটা আমি এখান থেকেই শুরু করছি। তো তো আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আজকে হচ্ছে পঞ্চমী, মানে প্রথম পঞ্চমী। যাদের আছে তারা তো জানোই, এটা সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। কিন্তু আমার যেটা বলা সেটা হচ্ছে আজকে যাব আমরা একটা মন্দিরে যেখানে পুজো হয় আর কি এই পঞ্চমীর দিনে, দামোদর পাড়া। তো সেখানেই আমরা আজকে যাব বলে ঠিক করেছি। আমার মা কোনোদিনও যায়নি, আমিও মনে হয় না কোনোদিনও গেছি। তো ইচ্ছে হলো যখন এখানে আছি তখন একবার মায়ের দর্শন করে আসি, আর সেই কারণেই যাওয়া, আর সেই কারণেই সকাল সকাল ওঠা। তো এখানেই যাব। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, পুরো যাওয়া থেকে একদম আসা পর্যন্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। জানি না ঠাকুরের মানে যেখানে আমি যাব সেটা কীরকম বা কিছু, আমি কারণ কোনোদিন আমি যাইনি, তো সেই ক্ষেত্রে জানি না। তো যেটুকু যতটা পারবো দেখানোর চেষ্টা করবো তোমাদের সাথে, আমি যতটা দেখবো বা জানবো ততটাই তোমাদের সাথে শেয়ার করে নেবো। চলো এখন রেডি হওয়ার আছে, মানে আমি একটু স্নান করবো, ফ্রেশ হবো, তারপরে রেডি হয়ে তোমাদের সামনে একবারে আসছি। তো চলো যাওয়া যাক।
স্নান করে আমার অলরেডি রেডি হওয়া কমপ্লিট। এবার আমি ছেলেকে রেডি করে নিচ্ছিলাম, আর মা অলরেডি রেডি হয়ে দাঁড়িয়েছিল।
ওখান থেকে কলা নিয়ে ওখানে গিয়ে কিনে নেবো, কেন ওনা নিয়ে আসোনি না? কলা পাবা তো ওখানে? হ্যাঁ, তো কলা দুধ সব কিছু আছে, দুধ কলা। তাহলে ওখান থেকে দুধ নিয়ে নেবা, ওখান থেকে দুধ কিনে নেবো। কিসে দেবে তারা? ওই বড় বড় আগে টাটা বাবাই, আমরা এখন বেরিয়ে যাই। তিনজনই রেডি বেরোনোর জন্য, তো চলো বেরোনো যাক।
এই মুহূর্তে আমরা এখন টোটোয় বসে আছি, আর ওইদিকে দিদা দেখো দাঁড়িয়ে আছে দরজায়, আর যারা এখনও আমাদের সাথে যাবে তারা ওই যে দেখো বেরোচ্ছে সবে মাত্র।
হ্যাঁ, খোলো না।
এই মুহূর্তে আমাদের টোটো ছেড়ে দিয়েছে, আর একটু চাপাচাপি হচ্ছিলো যেহেতু পাঁচজন মিলে বসেছিলাম, বাচ্চা ছিল অনেক কজন। এবার ওরা তো আর একটু শান্ত না, বুঝতেই পারছো বাচ্চা মানেই দুরন্ত। আর এই দিকটা দেখো পুরো চির সবুজে সবুজ, মানে ভীষণ পরিমাণে এদিকটা গাছ, দুই সাইডে পুকুর আছে, গাছ রয়েছে, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। তোমরা অলরেডি বুঝতে পারছো, মানে আকাশ নিয়ে গাছপালা নিয়ে পুরো প্রাকৃতিক সৌন্দর্য পুরো ঢেলে দিয়েছে। আর এইদিকে দেখো আমরা তখন মাঝ রাস্তায়, আর মাঝ রাস্তায় দেখো দুই সাইডে পাট গাছ কি বীভৎস পরিমাণে বড়, মধ্যেখান দিয়ে রাস্তা, মানে মানুষ দেখা যাবে না এপার ওপার থেকে। যেখানে আমরা যাচ্ছি এতক্ষণে তোমরা বুঝে গেছো টাইটেল আর থাম্বনেল দেখে, আর আমি তো ভিডিও শুরুতে বলেই দিয়েছি। তো সেই মুহূর্তে মানে সেই জায়গায় ঢোকার মুহূর্তে দেখো কত বাঁশ বাগান, মানে বাঁশ ঝাড়ে ভর্তি ভর্তি।
আমি শুধু ভাবছি দিনের বেলা যেমন তেমন, রাত্রির বেলা এখান দিয়ে মানুষ কি করে যাতায়াত করে। অবশ্য এটা অভ্যেসের ব্যাপার, হয়তো ওখানকার মানুষের অভ্যেস হয়ে গেছে, কিন্তু আমার এটা ভেবে একটু ভয় ভয় লাগছিল, কারণ আমি একটু ওইসবে ভীতু তো, সেই আর কি। বেশি আর বকবক করছি না, আমরা প্রায় চলেই এসেছি। আর আমি ভাবছিলাম যে টোটোয় প্রায় সবাই সানগ্লাস পরে নিয়েছে, আমি কি বাদ নাকি? তো যাই হোক, দেখো এই যে এই রাস্তার মুখে এইখানেই আমাদের নামিয়ে দিয়েছিল, আর টোটো ভিতরে যায়নি। আর এইদিকে দেখো ঢাকিরা সব বসে রয়েছে, বাজনা ঢাকি সব বসেছিল। আর এখানে পুরো টোটো স্ট্যান্ড হয়ে গেছে, মানে কি বলবো এত ভিড় হয়েছে, মানে এত লোক এখানে পুজো দিতে যায় আমি জানতাম না, মানে প্রচণ্ড ভিড়। আর দেখো আমরা চলে এসেছি, এবার আমরা নামছি। তো এখান থেকে মায়ের কাছ অবধি বাকিটা পথ তোমাদেরকে হেঁটেই যেতে হবে, মানে আমাদেরকে হেঁটেই যেতে হয়েছিল। দু সাইডে পুজোর দোকান বসেছিল, মানে এখান থেকে তোমরা ডালি নিতে পারো, এমনকি তোমরা এর ভিতরে গিয়েও নিতে পারো। এখান থেকে দোকান বসা স্টার্ট হয়েছে, আর আমরা নিয়েছিলাম ভিতর থেকে। দেখতে পাচ্ছ এখানে পাখা, তারপরে কাঁঠাল টাঠাল, আম কলা সব রকমের ফলের দোকান ছিল। দুই সাইডে খেলনা ছিল, এখানে কিছু শাখার বসেছিল দেখলাম, মালা বসেছিল, সমস্ত কিছু। আর এইখানে দেখো ঢুকতেই এখানে একটা দোকান ছিল তেলে ভাজার, তো এই সামনে দিয়ে আমরা ভিতরে ঢুকে যাই।
দাঁড়াও, এদিক দিয়ে যাচ্ছে তো সব।
তো এইখানে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম, আর দাঁড়িয়ে পড়েছিলাম এই কারণে পুজো নেওয়ার জন্য। এই যে এই দোকানটা থেকে আমরা পুজো নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে বিশাল বড় একটা লাইন পড়েছে মায়ের কাছে যাওয়ার জন্য। আপাতভাবে দেখলে আমরা কিন্তু সবাই বলবো কি বিশাল একটা লাইন পড়েছে, এত দূর মানে যাওয়া সম্ভব নয়, বলতেই পারি, আমরাও বলেছি বা আমিও বলেছি বা আমি দাঁড়াতেও পারিনি। কিন্তু তার আগে তোমাদেরকে বলি, এটা শুধুমাত্র একটা লাইন নয়, যেন মনে হচ্ছে এতগুলো মানুষের বিশ্বাস, ভরসা, ভক্তির ঢল নেমেছে বলতে পারো। তার কারণ এতটা মানে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে যে পরিমাণে ভক্তরা এরকম লাইন দিয়ে মায়ের কাছে যাচ্ছে পুজো দেওয়ার জন্য শুধুমাত্র, হ্যাটস অফ you, সত্যি বলছি আমার পক্ষে সম্ভব হয়নি। তার কারণ হচ্ছে আমার কোলে ছোট্ট একটা বাচ্চা, তোমরা সবাই জানো, আর মানে এত রৌদ্রের মধ্যেও দাঁড়াতে পারতো না, সেই কারণেই আমি সাইড দিয়ে গিয়ে পুজো দিয়েছিলাম। এরকম আমার মতো অনেকেই ওই সাইড দিয়ে পুজো দিয়েছে, আবার অনেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে মায়ের ঘরের ভিতরে ঢুকে পুজো দিয়েছে। যারা সাইড দিয়ে দিচ্ছে তারা হয়তো ব্রাহ্মণের হাত দিয়ে পুজো দিচ্ছে, নিজে দিতে পারছে না, এইটুকুই তফাৎ। আবার অনেকে এমন আছে যে যারা ওই যে মায়ের ঘর তার পিছনে, মানে যেখান দিয়ে মা যাতায়াত করে এমন বড় বড় ফুটো, তো সেই সামনেও অনেকে দেখছি যে দুধ ঢালা, ধূপ দেওয়া এগুলোও করছে। আর এইদিকে দেখো আমার ছেলের বায়না হচ্ছে মা আমাকে কোলে নাও, আমি দুদিন কোলে থাকবো না, আমি তো আমি তোমার কাছে যাবো, এরকম। মানে ওকে কোলে নিয়ে মায়ের মন্দিরে এই মানে ঘরের সামনেই দেখো দাঁড়িয়ে আছি। আর এইদিকে দেখো মাকে ঘরে মানে বারান্দায় রাখা হয়েছে, বরাবর থাকে কিনা আমি বলতে পারবো না, তবে এখন ছিল, এখানে অনেকে পুজো দিচ্ছিল। আর ওই দিক দিয়ে তোমরা যেটা দেখলে সামনে দিয়ে ঢোকাচ্ছে আর এই দরজা দিয়ে বের করছে, মানে মানুষজন পুজো দিয়ে এই দিক দিয়ে বেরোচ্ছে আর ওই সামনেটা দিয়ে ঢুকছে। এই যে দেখো আমি কিন্তু মিথ্যে বলিনি, এখানেই কিন্তু সবাই এরকম দুধ ঢালা ধূপ দেওয়া এগুলো করছে। ওই যে আমার মাও এখানে ছিলেন।
তারপরে আমরা পুজো টুজো দিয়ে মেলার মধ্যে আসি। দেখো এনাদের কেমন এটা জীবিকা, এখানে বিক্রি পাটা করে সামনে কিন্তু ওনারা ভাত বসিয়েছে নিজেদের জন্য খাওয়ার জন্য। আর এইখানে দেখো আমার ছেলে এখানে গাড়ি কিনছে, কারণ ও সব জায়গাতে গেলে গাড়ি মাস্ট লাগবেই। মানে মা এসব খেলনাপত্র দিচ্ছিল কেনার জন্য, ও কিনবে না, ও গাড়ি কিনবে। তো দেখতে পাচ্ছ এই সাদা গাড়িটা নিয়েছে আর একটা প্লেন নিয়েছে। আর তারপরে আমাদের গলা প্রায় শুকিয়ে আসছিল ওই রোদের মধ্যে, সেই কারণে মা আর আমি দুটো শরবত নিয়ে নিলাম, লেবুর শরবত। বাট একটু খেতে স্বাদ হয়নি, অনেকে মিষ্টি কম খায়, বাট এটা এক ফোঁটা মিষ্টি হয়নি, মানে একটু নুন নুন পড়া টকটক পড়া স্বাদ। মেলার মূল আকর্ষণ নাগরদোল্লা। কে কে ভালোবাসো বলো তো, কে কে পছন্দ করো এই নাগরদোলায় চাপতে, অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু ভীষণ পছন্দ করি, বাট যদি একটু খুব বড় সড়ো হয় তাহলে আবার ভয়ও লাগে। তো যাই হোক, মেলার গোটা চত্বরটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম, যদিও পুরোটা দেখাতে পারিনি, হাফ। আর এই যে দেখো এক জায়গায় দাঁড়িয়েছিলাম, আর তখন কিন্তু একটা পুজো ঢুকছিল, হতে পারে কোনো গ্রামের পুজো ঢুকছিল। যারা এই পঞ্চমী পালন করেছিল তারা কিন্তু সবাই পুজো দিয়ে দেখো এই চত্বরে বসে সবাই মুড়ি খাচ্ছিল, যেমনটা আমরাও খেয়েছি। মা বলে পালন করে এই পুজো দিতে গিয়ে এখানে মুড়ি না খেলে মনে হয় যেন সবটাই ইনকমপ্লিট থেকে গেল। তো যাই হোক দেখো আমরা মুড়ি বাড়ি থেকে নিয়ে গেছিলাম, আর মা এখানে চপ বেগুনি ফুলুরি এসব কিনে নিয়ে এই যে আমরা সবাই এখানে খেতে বসেছিলাম। আমার বড্ড হাসি পাচ্ছিল, কারণ এটা আমার প্রথমবার, তো আমি এরকম সবাই একসাথে বসে এরকম এক জায়গায় মুড়ি খাচ্ছে, তো এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স। যা হোক ভালো লাগলো খুবই। তো নতুন নতুন জিনিস সবারই ভালো লাগে। তারপর দেখো বেরোনোর মুহূর্তে আমরা আটকে পড়েছিলাম এখানেই, পুজো যে ঢুকছে এইখানে এত মাইক নিয়ে মানে পুজো যাচ্ছিল, এবার এইখানে গিয়ে সবাই দাঁড়িয়ে নাচানাচি করছিল, আনন্দ করছিল, সেইখানে গিয়ে আমরা আটকে গেছিলাম। তো যখন আটকে গেছিলাম আসার সময় একটু জিলিপিও নিয়ে নিয়েছিলাম। তো দেন আমরা টোটোয় উঠে পড়ি বাড়ি ফেরার উদ্দেশ্যে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। প্রত্যেকবারের মতো বলবো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার সাথে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।